কিন্তু হা করে আছে, এই হা করে কেন ঘুমাচ্ছে, এই কারণটা একটু জানতে পারি?
আচ্ছা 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 আচ্ছা, এইটা তো খুবই ইন্টারেস্টিং একটি কোশ্চেন। তাহলে আমি একটু বলি, আমরা যখন ঘুমাই আমাদের একটা প্যারাসিম্প্যাথেটিক অ্যাকশনের ফলে আমাদের সব কিছু শিথিল হয়ে যাবে, অর্থাৎ রিল্যাক্স হবে, মাংসপেশিগুলো রিল্যাক্স হবে, আমাদের চোখের পাতা পড়বে, চোখ বন্ধ হবে, আমাদের মুখ বন্ধ হবে, তাই তো? এটা হচ্ছে নর্মাল ফিজিওলজি। এখন আমি একটু আগে বলেছি যে দুটো পথ দিয়ে আমরা শ্বাস গ্রহণ করে থাকি, একটা হচ্ছে নাক আর একটা হচ্ছে মুখ। তো এখন যখন যে বাচ্চাটির এডিনয়েড, অর্থাৎ এই যে শ্বাস গ্রহণ করা বা অক্সিজেন ক্যারি করার যে রাস্তাটি যদি কোনো কারণে বন্ধ থাকে, তাহলে কিন্তু আলটিমেটলি কি হচ্ছে, হ্যাঁ, সে তখন অক্সিজেন ডিম্যান্ডটাকে ফুলফিল করার জন্য মুখ দিয়ে শ্বাস গ্রহণ করবে। তো যে বাচ্চাটির এডিনয়েড টিস্যুটা বড় হয়ে এই রাস্তাটা আটকে দিয়েছে, সে যখন রাত্রেবেলা ঘুমাতে যায়, তো ঘুমানোর সময় এই যে এই পথটা দেখুন, খেয়াল করুন, এখান থেকে এই পর্যন্ত তার জায়গা ছিল, এখন তার মাত্র এতটুকু জায়গা আছে। আমরা যদি এই বাচ্চাটার কথাই চিন্তা করি, তো এখান দিয়ে 4 ভাগের 1 ভাগ বাতাসও ঢুকছে না, তাহলে এক ভাগের কম ঢুকছে, বাকি যে ক্রাইসিসটা হচ্ছে সে তখন কিভাবে এই ক্রাইসিসটাকে ফুলফিল করবে, কারণ তার তো জীবন চালাতে হবে। ঠিক ওই সময় সে হা করে, অটোমেটিক্যালি হা হয়ে যায়, এই যে তখন মুখ দিয়ে শ্বাসটা নিচ্ছে।